কিছুক্ষণের জন্য নিজেকে শাক সাম্রাজ্যের রানী বলে ভাবতে ইচ্ছে করছে। আসলে চারিদিকে এত শাক, আমার না শাকের প্রতি আলাদা একটা লোভ আছে। কোথাও যদি দেখি শাক হয়ে রয়েছে, মনে হয় কি তুলে বাড়ি নিয়ে যাই, রান্না করে খাবো। আর শাক দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। প্রথম পাতে শাক তুলতে আসার পথে দেখো কাকে দেখতে পেলাম, আর এর মুখটা দেখে আদর না করে আমার একদম যেতে ইচ্ছে করছিল না, ওই জন্য একে একটু আদর করে নিচ্ছি। আর শাক তোলা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ খুব অল্প পরিমাণে শাক তুলেছি। আর আজকে শাক শুধু ভাজা করব না, আলু দিয়ে ভাজা করব, যার জন্য শাকের পরিমাণটা একদমই অল্প।
শাক তুললে চলে এসেছি, এখন হামাগুড়ি দিয়ে দিয়ে ঘর বারান্দাগুলো মুছে নিয়ে এই ফাঁক ফুকুর দিয়ে ঢুকু, এখন চেয়ারগুলো এদিকে সরাই দিই, দিয়ে এই ফাঁকগুলো দিয়ে ঢুকা মুচ্ছা মাচ্ছা, তারপর একদম চান করে রান্না বসাই দিই। কেমন লাগলো একটু কমেন্টে জানিও কথাটা। এই গাছে একটা লাল লঙ্কা হয়েছে, বাড়ির কেউ দেখতে পায়নি। মা এর আগে দেখেছিলে লাল লঙ্কাটা?
না না দেখিনি, আমি দেখিনি।
এই যে এটাকে আমি গতি করবো একটুখানি পরে, ছোট্ট হলেও গাছের তো।
হ্যাঁ।
এটাকে কাউকে হাত দিতে দিইনি আমি, কেউ দেখেনি, আমি কাউকে দেখাইনি ইচ্ছে করে। ও বা সকালে খাবার খেয়ে সেলুনে যেও আজকে।
তাইলে
হুম।
সকালে খাবার খেয়ে তারপরে সেলুনে যেও।
আচ্ছা।
দিনে আমার বাবা আচ্ছা কথাটা কতবার বলে কি জানি, সব কিছুতে আচ্ছা। ঘর মোছা হয়ে গেছে, ওদিকে সকালের খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে। কই গো, বিছানাটা দেখে মনে হচ্ছে পৌষ মাঘ মাসের বিছানা। আমি যে বলেছিলাম আজকে বাজারে যেতে,
টাকা দাও, টাকা বার করে দাও, ঠিক আছে।
ওঠো। সাথের হেলদি ব্রেকফাস্ট, মাসে পঁচিশ দিন আমি এটাই খাই। সবার জন্য ভাত করলে আমি নিজে মুড়ি খাই। আজকে ভিজে ভাত ছিল কিছু, ভিজে ভাতগুলো মা বাবা সব দেখছি খেয়ে নিয়েছে। ভাবলাম আমি খাবো, যদি নাই শেষ হয় ফালতু নষ্ট করবো কেন, দিয়ে মুড়ি লাভার মুড়ি নিয়ে বসে পড়েছি, ভাত নেই বলে।
কাকুলিকে দিয়ে আজকে বাজার আনিয়েছি। বাজার বলতে সবজি কিছু না, মাংস আনিয়েছি, আর তার সাথে নিয়েছি রুই মাছের মাথা। কারণ আজকে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাবো, অনেকদিন বানানোও হয় না। দেখবা কেউ আসলে কিন্তু ভালো কিছু রান্না করি, তাতে নিজেদেরও খাওয়া হয়ে যায়।
মুগ ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি বেশ কিছু কোটা বাটা রেডি করে নিচ্ছি। আজকে না একটু মিক্সিতে মশলা বাটলে ভালো হতো, একটু বেশি বেশি মশলা তো। দেখি কাউকে দিয়ে যদি পারি তো বাটিয়ে নেব, কারণ রান্নার এখান থেকে ওঠা যাবে না, আর আমার ওটা একটু মশলা বাটতে ভয় ভয়ও লাগে। দেখো একটা জিনিস, আমি কিন্তু একা নই, আমি যখন রান্না করি তখন তোমাদেরকে সাথে নিয়ে, মানে তোমাদেরকে ছাড়া আমি কখনো থাকি না। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে তোমাদেরকে সাথে নিই, তারপরে রান্না করার সময়, খাওয়ার সময়, কোথাও ঘুরতে গেলে তো সব সময় আমি মনে করি যে তোমরা আমার পাশেই রয়েছো, তোমাদেরকে পাশে করে যাচ্ছি। মানে সবকিছু শেয়ার করতে করতে এমন হয়ে গেছে মনে হয় কি মানে নিজেকে আর একা বলে মনে হয় না কখনো।
রান্না করতে করতে বেশ কিছুটা টাইম কাটিয়ে ফেলেছি, আর রান্নাও প্রায় অনেকটা এগিয়ে গেছে। চিকেনটা কষা করছি, তবে কষা রান্না করব না, রান্না হবে আলু দিয়ে। আর এইখানে দেখো আলু দিয়ে শাক ভাজা, যেটা আজকে সবারই মুখে খুব ভালো লেগেছে।
মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর মাংসের আলুটাও আমি ভেজে তুলে নিয়েছি। মাংসটা হবে আর তারপরে ভাত হবে। ভাতটা আমি বসিয়েও দিয়েছি, তাহলেই রান্না কমপ্লিট।
পাশের বাড়ির কাকিমা ছাদে কলাই ডালের বড়ি দিয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে।
আমিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সকালবেলায় কিন্তু আমি স্নান করে রান্না করিনি, চেঞ্জ করেছিলাম, তারপরে রান্না করেছি। ও সেই মামিটা এসছে, মা বাবা সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এখন আমরা বুড়ো বুড়ি দুজনা ছাদে স্নান করব, তারপর দুজন একসাথে খেয়ে নেব। খাওয়া সেরেই কোথায় গিয়েছিলে?
খাওয়া সেরে কোথায় গেছিলাম বলতে একটুখানি একটুখানি কাজ ছিল।
আমার আগে তোমার খাওয়া হয়েছে, দিয়ে আমি যেই বাইরে বেরিয়েছি দেখছি তুমি নেই।
হুম, আমি মনে মাথাটা ছিলাম চুপচাপ।
আমি কলতলায় বাসন নামালাম, বাসন ধুলাম, কমপ্লিট।
কমপ্লিট।
বাসন ধুয়েছি, দাঁড়াও দেখি তো। এই আমি থালা ধুইনি তো।
তাহলে
হায় রে, আমি ওই জন্য বলছি না, আমার বলেও মনে পড়ে গেল যে ধুয়েছি কি ধুইনি, ওই জন্য এসে শিওর হয়ে নিলাম।
থালা না ধুয়ে বলছে ধুয়েছি।
আচ্ছা বলো, তরকারিগুলো কেমন হয়েছিল?
ব্যাপক খেতে হয়েছে তরকারি।
ভালো হয়েছে? ডালটা ভালো হয়েছিল না?
হ্যাঁ, সব থেকে ভালো লেগেছে শাক ভাজাটা।
যার জন্য পুরোটা খাওনি,
না না কি ওটা তোমার জন্য রেখে দিয়েছিলাম।
বাটিতে ছিল। আমায় বললে না তরকারি দিয়ে মেখে আর শাক দিয়ে খাওয়া যায় নাকি?
তারপর দেখলাম তুমি ঝোল দিয়ে মাখছো, দিয়ে আমি দেখলাম তাহলে আর কী হবে, আমিও তো ঝোল দিয়ে মেখে ফেললাম, কিন্তু ভালো হয়েছে শাক ভাজাটা। দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে আমি আর সাথী গল্প করছিলাম। গল্প করতে করতে অনেক রকম গল্পই হচ্ছিলো। গল্প করতে করতে একটু টিভি দেখলাম। টিভি দেখে অনেকক্ষণ ধরেই আছি ঘরের মধ্যে। ঘরের থেকে একটু পাড়ার দিকে গেলাম, দিয়ে দোকানে গিয়ে বসলাম। বসার সাথে সাথে একটা ফোন আসলো, দিয়ে বললো সাধন দে বলছে? আমি হ্যাঁ সাধন দে বলছি। বললো কিনা তোমার নামে একটা পার্সেল এসছে, তুমি আসো, এই জায়গায় ঠিকানা দিল, ওই জায়গায় যেতে হবে। এখন গাড়িটা গোয়ালে ছিল, গাড়িটা বের করলাম। বের করে ওই যে গাড়িটা দেখা যাচ্ছে, গাড়িটা বার করলাম, এখন যাব। আর তার আগে রাজুকে জিজ্ঞাসা করলাম যে তুই কোনো কিছু অর্ডার করেছিস নাকি? বললো না মামা কিছু অর্ডার করিনি, তবে গিয়ে নিয়ে আসো বলছি যখন যাই, এবং না আনলে তো জানতে পারবো না জিনিসটা কী, আমরা জানবো এবং তোমাদেরও দেখাবো জিনিসটা কী। এবং মনের মধ্যে একটা কৌতূহল কাজ করছে যে কী জিনিসটা হতে পারে। চলো যাওয়া যাক, গিয়ে দেখা যাক ওটা কী জিনিসটা।
দুপুরবেলা এসে শুয়েছি, শুয়ে ঘুমিয়ে গিয়েছি। আর এই সোহিনীরা খেলতে গিয়ে এত চেঁচায়, এত চেঁচায়, অস্বাভাবিক। যাই আমি বাইরে দেখি বেলা আছে কি নাই, জানলা দিয়ে মনে হচ্ছে তো সন্ধ্যে নেমে এসছে। মনে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগ স্টার্ট করছি। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল ছটা, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। মানে আমার এটা আর এই চারিদিকটা দেখে সেরকমটাই মনে হচ্ছে। আমার বর মনে হয় বাইরে চলে গেছে, ও ছিল, দিয়ে দেখি নেই, ঘুম থেকে উঠে দেখছি নেই। কি করবো এখন তো আর ঝাঁট দেওয়া বাসন মাজা নেই, এখন একটু আমি বসে থাকবো।
সন্ধ্যের টাইমে এখানে রান্না করতে বসা ভীষণ কষ্ট। তবে আজকে ভাত নয়, আজকে রুটি বানাচ্ছি। যা ভাত আছে হয়ে যাবে, ও দুধ দিয়ে খাবে রাত্রে, আর সন্ধেবেলায় কয়েকটা রুটি খাবে, কয়েকটা বলতে একটা দুটো খাবে। আর মা বাবার জন্য রুটি বানাচ্ছি। আমি না গুনে কেটে কিছু বানাই না, ওই বানাচ্ছি আন্দাজ মতো, যে যেরকম খায় খাবে। আর এত মশা আমায় ধরেছে না, আমি স্থির হয়ে আটাটাও মাখতে পারছি না, এতটাই অসুবিধা হচ্ছে।
ওকে বললাম যে আমাকে একটু মর্টিন কিংবা অন্য কিছু দাও যাতে আমার মানে রুটিটা করতে সুবিধা হয়। তো রুটিগুলো বানিয়ে নিচ্ছি, বেশ কয়েকটা সেঁকা হয়ে গেছে রুটি। আমার রুটির সাইজ কিংবা লুচির সাইজ অনেকটাই বড়, এটাই আমার সিস্টেম। আমি একটু বড় বড় করেই রুটি লুচি করি, কারণ আমি ভাবি কি পেট ভরা দিয়ে কথা, তাতে যে যে কটা খায় খাবে।
অবুজু, তুমি রুটি খেতে ভালোবাসো?
হুম হুম
তরকারি দিয়ে খাও না কেন?
খুব ভালো লাগে।
এখন আমি খাবার বাড়ছি মায়ের আর বাবার, আর এখানে যা রুটি আছে আমিও খাবো, ও খাবে। কি গো, এখন আর রুটি খাবো?
না খাচ্ছি তো।
ঠিক আছে। আর রাত্রের খাবার আজকে সব রেডি করে রেখেছি, রুটি তো হয়ে গেছে, যা যা তরকারি ছিল এই যে একটু করে ডাল তরকারি সব রয়েছে, এগুলো গরম করে নিয়ে এসেছি। যে যতই রাত্রে খাক আর নষ্ট হবে না। এমনকি দুধটাও আমি গরম করে নিয়ে এসেছি, দুধটা তো আর গরম থাকবে না, ঠান্ডা হয়ে যাবে। চোখ চুলকাচ্ছে কেন আমার? না দেখো এই নাকের কাছটা কিরকম বিচ্ছিরি দাগ হয়ে রয়েছে, ঘুমের ঘরে চুলকিয়েছি। আমি ক্যামেরাতে দেখছি, আয়নায় দেখছি, খারাপ লাগছে দেখতে।
সরে গিয়েছে।
দূর, ব্যথাও হয়েছে।
হাতে নখ পরিষ্কার করে কাটবা।
কি হাতের নখ? হাতের আমার নখ থাকে নাকি? আমি তো দাঁতে করেই সাফাই করে ফেলি।
কিন্তু ওই তাহলে ওখানে করলে হলো কি করে?
নখ একটু আছে, যেটুকুনি আছে ওইটুকুতেই হয়েছে। যাক, আমাদের নতুন বউ খুব হাসতে পারে। দেখো আমি কিন্তু আর এক মাস তোমার নতুন বউ বলবো, তারপরে ওই বউর আগে নতুনটা কেটে দেবো।
শুধু বউ।
সব সময় নতুন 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 তো আমরা থাকবো না, না পুরোনো হয়ে যাবো তো।
এই এক মাস হয়েছে বিয়ে পুরনো হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে, আজ ক তারিখ হলো?
হুম। কত দিন
এক মাস হয়েছে নাকি জানি না।
বাংলাদেশ কথা
এক মাস হয়নি এখনো। এই যে আমাদের সোহিনী ম্যাডাম, সোহিনী ম্যাডামকে অনেকদিন পর দেখা গেল আজকে। মানে বিকালবেলা আমার মাথাটা পুরো গরম করে দিয়েছে, আমি ঘুম ভেঙেছে আমার এর জন্য।
কেন
যত মানে ছেলেপেলে আছে সব ওই জানলার পিছনে নিয়ে চেঁচাচ্ছে, আর কি আওয়াজ আসছে।
আরে ওই গলিতে খেলা করছিলাম আমরা, রাস্তায় বাড়িতে বসে বসে।
আর তুই মামির ঘুমটা ভাঙালি দিয়ে।
আমি জানি টিভি দেখতে বসে বসে।
টিভি দেখছে বসে বসে।
বলে ঘুম ভাঙে ভালোই তো করেছি না আসলে
দুধ খেয়েছিস তো? ওকে শিখিয়ে দিয়েছি তুই প্রতিদিন পাঁচশো করে দুধ খাবি। কালকে আর নেয়নি, আজকে দেখে নিয়েছে। এ বুঝু, তোর বাবা তো আবার আর একটা গাড়ি পেয়ে যাবে, তাহলে কি হবে?
হুম
সত্যি করে না ওরা ইয়ার্কি মারছে?
না না সিরিয়াস।
সত্যি করে
সিরিয়াস বলছে
হুম, যাইতে পারবো না, উনত্রিশ তারিখে ডেট আছে।
কবে আনবা?
তো, তো ভালোই।
আমিও খাই পেয়ে যাবো।
উনত্রিশ তারিখে, আজকে তো আঠাশ তারিখ।
এ মাসের নাই।
ও বাসা
ও সেদিন মায়াপুরে তো সুন্দরের কাছেই ছিল পুচকুলি।
হ্যাঁ
আমি বললাম শুনো আমাকে চাই দিয়ে বললো আমি যাবো না, আমি আমার মায়ের
এখন তাহলে বাপি বন্ধ ঘরে আমরা চারজন, বাকি সবাই ঘুমিয়ে, তাই তো?
হ্যাঁ,
স্পেশাল গল্প হবে,
তাহলে গল্প
বাপি এখন তিন শালা বউ নিয়ে বসেছে। তোমার কপাল চকচকে, যাই হোক না কেন।
তার জন্য বউ চলে গেল।
আমার কপালটা খুব চকচকে।
বউ গল্প করতে দিয়ে চলে গেল।
বউটা কত ভালো বলতে পারছো,
আমার বউ সত্যিই খুব ভালো।
সত্যি ওর বউ খুব ভালো।
আমি কত কিছু করি জানো, তাই ও কিছু বলে না, সাপোর্ট করে আমাকে।
কিছু ভালো না, সাপোর্ট দেয়।
এ দেখো শোনো, শুধু বউ না, আমাদের গোটা ফ্যামিলিটাই এরকম। আমরা এত খোলা মনে সবার সাথে মিশি, কেউ কাউকে সন্দেহ করে না।
কিন্তু আমাদের বাড়ির লোক কেউ কিছু বলে না। না না, আমাদের বাড়ির লোক সব থেকে বাড়ির লোক সব কটাই ভালো।
কিন্তু হ্যাঁ, কারোর মনে কোনো গলতি নেই, এটাও মানতে হবে। সবার মন পরিষ্কার, মন পরিষ্কার রেখে আমরা খোলা মনেই আর কি মারি।
আমাদের হচ্ছে একান্নবর্তী পরিবার।
কালকে তোমার দাদা ভিডিও করে দেখিয়েছি,
একদম আমাদের একান্নবর্তী পরিবার,
হ্যাঁ।
কালকে তোমার দাদাকে ভিডিও করে দেখিয়েছি, দিয়ে বলছে এইটা কখন করলে, ওইটা কখন করলে।
করা নিয়ে কোনো আপত্তি নেই।
কুমড়ো আলু দিয়ে ডিম রান্না করেছে, কাকুলি আমাকে একটা ডিম দিয়ে গেল, আর তার একটু পরে আবার ডিম দিয়ে গেছে ওর দাদাকে অর্ধেক, আর তার সাথে দিয়েছে একটু বাঁধাকপি। তবে তরকারিটা খেতে কিন্তু খুব ভালোই হয়েছে।
সে সন্ধেবেলা থেকে শুনছি ডিমের তরকারি আর হচ্ছে তোমার ওই কুমড়ো দিয়ে ডিমের তরকারি, নিশ্চয়ই খেতে খুব ভালো হবে। আমার ছোটো বোন রান্না করেছে তো তার জন্য কথা বলছি।
খেতে সত্যি ভালো হয়েছে, কারণ প্রথমে আমাকে একটা ডিম দিয়ে গেল, অর্ধেক খেয়ে অর্ধেক রেখেছি, তারপরে আবার অর্ধেক দিয়ে গেছে, মানে গোটাটা আমাকে দিয়ে গেছিলো, অর্ধেকটা ওর দাদাকে দিয়ে গেছে।
তাহলে এখন রয়ে গেছে তাই তো?
এখন দুটো অর্ধেক, মানে একটা গোটা আছে, আমি অর্ধেক খেয়েছি।
আচ্ছা, তারপর দুটো অর্ধেক আছে একটা।
মানে রুটি খেয়েছি তখন আর অতটা ইচ্ছে ছিল না, কিন্তু কুমড়ো দিয়ে ডিম করেছে বলে একটু খেলাম। বাঁধাকপি রয়েছে, আর ভাত খেয়ে যদি ভাত থাকে তাহলে ভাতে জল দিয়ে দিবা। আজকের ভাতটা না একটু শক্ত হয়ে গেছে জানো।
আজকের ভাতটা সব থেকে ভালো হয়েছে জানো,
না, শক্ত হজম হতে চায় না শক্ত ভাত। আমি খুব গলাও খাই না, আবার খুব শক্তও খেতে পারি না, মানে মোটামুটি। কিন্তু আজকে যেন একটু বেশি শক্ত হয়ে গেছে। থালায় ভাত মাখলে মানে ভাতটা ছাড়লে ঝনঝন করে আওয়াজ হচ্ছে থালার মধ্যে।
মানে থালার আওয়াজ হচ্ছে না ভাতের আওয়াজ হচ্ছে?
ভাতটা যে থালায় বাড়ছি ঝনঝন করে আওয়াজ হচ্ছে, শক্ত শক্ত হয়ে গেছে।
মানে চাল শক্ত শক্ত তাই তো?
হুম,
এটা কি রাতে রান্না হয়েছে?
না না, দুপুরেরই ভাত, রাত্রে রুটি খেয়েছি।
দুপুরে বলি ওরম লাগছে, রাতে হলে গরম গরম থাকলে আর ঠান্ডা ঠান্ডা হতো না, ভালো লাগতো।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বিছানায় উঠে পড়েছি ঘুমের জন্য। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।